প্রিয় এসএসসি ও দাখিল পরীক্ষার্থীরা, ইউনিক অনলাইন ক্লাসের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজকে তোমাদেরকে নিয়ে আলোচনা করব বাংলা প্রথম পত্রের গদ্যাংশ প্রত্যুপকার নিয়ে, প্রত্যুপকারের সংক্ষিপ্ত প্রশ্ন নিয়ে আলোচনা করব। তোমরা দেখো ভালো করে, এগুলো শিখলে তোমাদের আর শিখতে হবে না। দেখো এক নম্বর প্রত্যুপকার গল্পের প্রশ্ন কি বলা হয়েছে। এক নম্বর আছে, আপনার মনস্কাম পূর্ণ হয়েছে বলতে লেখক কি বুঝিয়েছে? আপনার আপনার মনস্কাম পূর্ণ হয়েছে বলতে কি বোঝানো বোঝানো হয়েছে? আপনার মনস্কাম পূর্ণ হয়েছে বলতে কি বোঝানো হয়েছে? খুবই দরকারি একটা প্রশ্ন। তারপর দুই নম্বরে দেখো, সব জানার পরে সব জানার পরে বন্দি লোকটিকে টিকে খলিফা খলিফা কি করলেন? খলিফা কি করলেন? তোমরা দেখো দুই নম্বর আছে, সব জানার পরে বন্দি লোকটিকে খলিফা কি করলেন? তিন নম্বর দেখো, জগদীশ্বরের শুভ দৃষ্টি থাকুক। এটি খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। জগদীশ্বরের শুভ দৃষ্টি শুভ দৃষ্টি থাকুক ব্যাখ্যা করো ব্যাখ্যা করো। এটি খুবই দরকার একটি প্রশ্ন, এটা অবশ্যই সবার থেকে ভালো করে শিখতে হবে, খুব ইম্পর্ট্যান্ট। চার নম্বর দেখো, আলী ইবনে আব্বাসের নিকট আলী ইবনে আব্বাসের নিকট আলী ইবনে আব্বাসের নিকট ড্যামাস্কাস নগরী ড্যামাস্কাস নগরী নগরী পৃথিবীর সবচেয়ে পৃথিবীর সবচেয়ে প্রিয় স্থান কেন? তাহলে চার নম্বরে কি আছে? আলী ইবনে আব্বাসের নিকট ডেমেসকাস পৃথিবীর সবচেয়ে প্রিয় স্থান কেন? খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। পাঁচ নম্বর দেখো, আলী ইবনে আলী ইবনে আব্বাস আব্বাস খলিফার খলিফার কাছে খলিফার কাছে আটক ব্যক্তির ব্যক্তির কোন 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 গুণের কথা কথা বলা হয়েছে? দেখো পাঁচ নম্বর আছে আলী ইবনে আব্বাস খলিফার কাছে আটক ব্যক্তির কোন কোন গুণের কথা বলা হয়েছে। আজকে প্রত্যুপকার গদ্যাংশের বিভিন্ন ধরনের এই পাঁচটা প্রশ্ন শেষ। এই পাঁচটা থেকে শিখলে ইনশাআল্লাহ যে কোনো একটা অবশ্যই মাস্ট বি আসবে। সুতরাং এই পাঁচটি অবশ্যই তোমাদের থেকে ভালো করে শিখতে হবে। তারপর পরবর্তী অন্য একটা অধ্যায় নিয়ে গদ্যাংশ নিয়ে তোমাদের কাছে হাজির হব। এবং এগুলোর যদি উত্তর তোমরা ভালো করে এগুলোর যদি উত্তর দেখতে চাও তাহলে আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দাও এবং আমাদের সিক্রেট হোয়াটসঅ্যাপ গ্রুপে তোমরা মেসেজ দিতে পারো এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ গ্রুপে মেসেজ দিতে পারো। তখন আমরা তোমাদের উত্তর সহ ব্যাখ্যা সহ সবগুলো তোমাদেরকে আমরা কি বিশ্লেষণ করে বুঝিয়ে দেব। আমাদের অনলাইন ক্লাসের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এখন সবাই এখন দেখো এক নম্বরে কি আছে। এখন দেখো আপনার মনস্কাম পূর্ণ হয়েছে বলতে লেখক কি কি বোঝানো হয়েছে, তার মানে লেখক কি বুঝিয়েছে। সব জানার পরে বন্দি লোকটিকে খলিফা কি করলেন? তিন নম্বর দেখো জগদীশ্বরের শুভ দৃষ্টি থাকুক ব্যাখ্যা করো। খুব দরকারি একটা প্রশ্ন এই তিন নম্বরটা, এই তিন নম্বরটা খুবই দরকারি। আলী ইবনে আব্বাসের নিকট ডেমেসকাস নগরে পৃথিবীর সবচেয়ে প্রিয় স্থান কেন? এই তিন নম্বর আর চার নম্বর খুবই ইম্পর্টেন্ট, এগুলো খুবই ইম্পর্টেন্ট। তারপর পাঁচ নম্বর দেখো আলী ইবনে আব্বাস খলিফার কাছে আটক ব্যক্তির কোন কোন গুণের কথা বলা হয়েছে।